এই ফুল উৎসবটি চতুর্থবারের মতো চট্টগ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে এবং এই ফুল উৎসবকে ঘিরে কিন্তু চট্টগ্রাম নগরবাসী যারা রয়েছেন অনেক বেশি উচ্ছ্বসিত বলা যায়, কারণ এই মাসব্যাপী ফুল উৎসবের মধ্যে রয়েছে 140 প্রজাতির বিভিন্ন ধরনের, বিভিন্ন প্রজাতির, বিভিন্ন রঙের ফুল রয়েছে। সেই ফুলগুলো একসাথে দেখার জন্য নগর থাকেন, সেই অপেক্ষার অবসান হয়েছে আজকে উদ্বোধনের মাধ্যমে। এবং দেখতে পাচ্ছেন সকাল থেকেই আমরা দেখেছি একেবারে নানা ধরনের দর্শকরা এখানে এসেছেন। এই জায়গাকে কেন্দ্র করে কিন্তু সকাল 8টা থেকে একেবারে বিকেল পর্যন্ত বা সন্ধ্যা পর্যন্ত মানুষজন এখানে এসে থাকেন, দর্শনার্থীরা। তারা বলছিলেন, আমরা অনেকের সাথে কথা বলেছি, সেভাবে কোনো ধরনের খোলা এমন উন্মুক্ত স্থান নেই, সে কারণে কিন্তু মানুষজন যে বিকেলবেলা বা যে ছুটির দিনগুলো রয়েছে সেই ছুটির দিনগুলোতে একটু সময় কাটাবে পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে, সেই সুযোগটি কিন্তু করে দিয়েছে চট্টগ্রাম জেলা প্রশাসন। ফলে তাদের প্রতি এবং এই এলাকাকে ঘিরে নানা ধরনের অপরাধ কর্মকাণ্ড হয়ে থাকতো, উদ্যোগকে প্রতি বছর যেন এই ফুল উৎসব করা হয় সেই দাবিও কিন্তু নগরবাসী থেকে কিন্তু বলা হচ্ছে। এবং এটি কিন্তু চতুর্থবারের মতো ফুল উৎসব করা হচ্ছে। দেখতে পাচ্ছেন নানা ধরনের রং, বিভিন্ন রকমের যে ফুলগুলো রয়েছে সেখানে সুবাস পাচ্ছে মানুষজন। এই ফুলগুলো দেখে অনেক বেশি মুগ্ধ হয়েছেন। বিশেষ করে নানা বয়সী মানুষজন এখানে আসছেন। নগর 41টি ওয়ার্ড ছাড়াও আশেপাশে যে 15 উপজেলাগুলো রয়েছে সেই জায়গা থেকে কিন্তু মানুষজন এখানে আসছেন, তারা তাদের মুগ্ধতার কথা বলছেন। আজকে জেলা প্রশাসনের পক্ষ থেকে আনুষ্ঠানিক যে উদ্বোধন করা হয়েছে এরপর থেকেই আমরা দেখেছি মানুষজন আসতে এবং এই যে গত এক সপ্তাহ ধরে কিন্তু মানুষজন এখানে আসতে শুরু করেছেন। আজকে যদিও আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে। আমরা কয়েকজন দর্শনার্থীর সাথে কথা বলতে চাই। আপনারা কি ঘুরতে এসেছেন এখানে? একটু কথা বলি, কেমন
আমরা হচ্ছে ট্রাভেল রিলেটেড মানুষ, অবশ্যই ভালো লাগতেছে। আমি দর্শক এবং আমি যারা এখানে ঘুরতে আসে, পর্যটক যারা আসে না কেন, তাদেরকে একটাই মেসেজ দিব, আপনারা এই ফুল, এই পার্কের ফুল কখনো ছিঁড়বেন না, কারণ পরিবেশ নষ্ট করবেন না।
এমন ফুল দেখে কিন্তু যারা দর্শনার্থী আছেন সকলে তাদের মুগ্ধতার কথা বলছিলেন যে একই জায়গায় 140 প্রজাতির সাথে পরিচয় হবার জন্য অনেক সন্তানদেরকেও কিন্তু অভিভাবকরা নিয়ে আসছেন। আমরা একটু কথা বলতে চাই, আপনি কি ঘুরতে আসছেন? একটু কথা বলি। এই যে এত সুন্দর, আচ্ছা, অনেকে আসলে বলছিলেন যে এই ফুলগুলো দেখে অনেক মুগ্ধতার কথা, কারণ চট্টগ্রামে যে অন্যান্য পার্কগুলো রয়েছে সেগুলো ছোটখাটো পার্ক বা অত সুন্দর এত বেশি জায়গা জুড়েও নেই, সে কারণে এই উন্মুক্ত একটি স্থান জেলা প্রশাসনের পক্ষ থেকে করা হচ্ছে, এটা কিন্তু প্রশংসা। নাচ গান সাংস্কৃতিক যে পরিবেশনা বা অনুষ্ঠান সেগুলো কিন্তু হচ্ছে এবং এই সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতিদিনই থাকবে এবং বাড়তি আকর্ষণ যারা দর্শনার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু নানা ধরনের এখানে তারা উদ্যোগ গ্রহণ করেছেন। আমরা একটু কথা বলতে চাই, ঘুরছে,
কারণ চিটাগাং আসলে এখন ঘোরার স্পেসটা কমে গেছে, তো সেই হিসাবে এটা অনেক বেটার ফিল হচ্ছে।
চট্টগ্রামে কিন্তু সেভাবে কোনো উন্মুক্ত স্থান নেই যে এত সুন্দর জায়গাতে এসে মানুষজন পরিবারের সাথে সময় কাটাবে। চতুর্থবারের মতো করা হচ্ছে। আপনাদের এত সুন্দর ফুলগুলো দেখে মানে ভালো লাগছে নিশ্চয়ই?
অবশ্যই ভালো লাগছে। বেসিক্যালি এত এত ভ্যারাইটি ফুলটা আসলে তো দেখা হয় না, পাওয়া যায় না, তো এখানে আমরা এক জায়গায় এক ছাদের নিচে পাচ্ছি, এটাই আমাদের জন্য অনেক পাওনা আর কি।
Thank you. বলছিলেন এই ফুলগুলো দেখে আসলে সবাই কিন্তু মুগ্ধ। আমরা আরেকজন দর্শকের সাথে কথা বলতে চাই। দর্শনার্থী, আপনি কোন জায়গা থেকে এসেছেন, কেমন লাগলো এই ফুলগুলো দেখে?
ইনশাল্লাহ অনেক ভালোই লাগলো। আমি চট্টগ্রাম ফেরিবোর্ড থেকে আসছি। আশঙ্কা অনেক ভালোই লাগলো, সুন্দর লাগলো। সবাই আপনারা আসবেন, ঠিক আছে? এই জায়গায় অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে।
এখানকার কোন বিষয়টা আপনাকে সবচেয়ে আকর্ষিত করছে?
এখানকার আমার কাছে আকর্ষিত লাগছে বেশিরভাগই কি ফুলগুলা, ঠিক আছে, ফুলগুলো অনেক সুন্দর, এই জন্য।
আমরা আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই। আপনারাও কি ঘুরতে আসছেন? একটু বলবেন, এই যে চট্টগ্রামে এত সুন্দর মাসব্যাপী যে ফুল উৎসব করা হচ্ছে, কোন বিষয়টা আপনাদের নজর কাটছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বলা যায় চট্টগ্রামে যে বিনোদন কেন্দ্রগুলো আছে আমাদের, পার্ক যেগুলো আছে, আমি প্রতি বছরই প্রতীক্ষায় থাকি, অপেক্ষায় থাকি আজকে এই যে ডিসি পার্কের যে আয়োজন এটা দেখার জন্য। আমি বলতে গেলে 2024 সাল, 25 সাল এবং আজকে 26 সালের আজকের দিনে ছুটে চলে আসলাম ডিসি পার্কের আয়োজন দেখার জন্য। তো আল্লাহ তাআলার যে সৃষ্টি, বিভিন্ন রকম যে ফুল আমরা পাঠ্য বইয়ে দেখেছি, পড়েছি, কিন্তু এই ফুলগুলো সরাসরি আজকে দেখলাম, এরকম নজির আর কোথাও দেখি নাই।
আপনি একটু বলেন যে আপনারা কোন জায়গা থেকে আসছেন, এই ফুল ছাড়া যে এখানে আশেপাশে যে কাইকিং সহ ঘুড়ি উৎসব নানা ধরনের আয়োজন করা হয়েছে আপনাদের জন্য, এগুলো আসলে কেমন লাগছে?
ধন্যবাদ। আমি আসছি শুধু সাতকানিয়া থেকে। আজকে ফ্লাওয়ার ফেস্টের প্রথম দিন। বলতে গেলে এই বছরের 2026 সালের আমাদের বেস্ট গিফট হচ্ছে এটা, কারণ বছরের শুরুতে এরকম একটা ফ্লাওয়ার ফেস্ট পাওয়া খুব ভাগ্যের বিষয়। এবং চট্টগ্রাম জেলা প্রশাসন এবং ডিসি পার্ক কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই। আমরা চাই এই ফ্লাওয়ার ফেস্টটা প্রতি বছর হোক এবং আমরা প্রতি বছরই আসি। এই ফ্লাওয়ার ফেস্টের জন্য আমরা ধরতে গেলে অপেক্ষা করে থাকি।
ধন্যবাদ। তিনি এসেছেন চট্টগ্রামের সাতকানিয়া উপজেলা থেকে এবং সেই আশেপাশে যে 15 উপজেলাগুলো রয়েছে সেই উপজেলাগুলো থেকে প্রতিদিন অসংখ্য মানুষজন আসেন। আমরা একটু পাশে দেখাতে চাই, এখানে রয়েছেন তারা বিভিন্নভাবে কায়াকিং করতে পারবেন, সেখানে নৌকা রয়েছে। একদম এত সুন্দরভাবে এই ফুল উৎসব করা হয় চট্টগ্রাম জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং এটি কিন্তু চতুর্থবারের মতো করা হচ্ছে। এবং আয়োজন যারা করছেন তারা বলছেন প্রতি বছর যেন এটি করা হয় সেই ধরনের ব্যবস্থাও তারা সবসময় করবেন। এবং দর্শনার্থী যারা আছেন তারা তাদের মুগ্ধতার কথা বলছিলেন, এতক্ষণ শুনছেন। এবং এই যে এখানে নানা ধরনের ফুল ছাড়াও কিন্তু যারা দর্শক আসবেন তাদের জন্য আরও সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ঘুড়ি উৎসব, আরও নানান ধরনের জিনিস কিন্তু এখানে রয়েছে, যাতে করে মানুষজন এসে একটু ভালো সময় কাটাতে পারেন। পরিবার পরিজন, বন্ধু বান্ধব থেকে শুরু করে নানা বয়সী মানুষ কিন্তু এখানে এসে থাকেন। যেহেতু আজকে আনুষ্ঠানিক উদ্বোধন হয়েছে এবং জেলা প্রশাসন বলছেন প্রতিদিন ছুটির দিন ছাড়া অন্তত 3 থেকে 5 হাজার মানুষের সমাগম হবে এমন ধারণা করা হচ্ছে। এর আগের বছরগুলোতেও আমরা দেখেছি এখানে অসংখ্য মানুষ ভিড় করছেন এবং এত বেশি মানুষজন এখানে আসতেন, সে কারণে কিন্তু যারা অর্থাৎ চট্টগ্রাম জেলা প্রশাসন মানুষের সমাগম দেখে, মানুষের আগ্রহ দেখে, উন্মাদনা দেখে সে কারণেই তারা প্রতি বছর এটি যাতে হয় সে সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন। আগামী বছর নিশ্চয়ই এর থেকে আরো বড় পরিসরে আরো সুন্দরভাবে তারা এই কাজগুলো করবেন এমন অনুষ্ঠানগুলো সহ। এবং বিশেষ করে নগরবাসী, আমরা আরো কয়েকজন দর্শনার্থীর সাথে কথা বলতে চাই এবং দেখতে পাচ্ছেন নানা ধরনের দর্শনার্থী কিন্তু এখানে আসছেন, তারা ফুলের ছবি তুলছেন, কেউ বিভিন্নভাবে ফুল বন্দি করার জন্য তারা চেষ্টা করছেন। একটু কথা বলেন, কেমন লাগছে? কোন জায়গা থেকে আসছেন? একটু এদিকে তাকান।
রাঙ্গুনিয়া থেকে আসছি।
হ্যাঁ, এই যে এত সুন্দর ফুল, মানে কেমন লাগছে?
রাঙ্গুনিয়া থেকে আসছি। ভালো লাগতেছে।
এর আগে কখনো আসছেন?
না, আজকে আসেনি।
তিনি আসলে চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা থেকে আসছেন। একজন পরিবার, মা তার সন্তানকে নিয়ে আসছেন ফুলগুলোর সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। এবং এখানে কিন্তু অসংখ্য মানুষজন এখানে সেও মোবাইলের মাধ্যমে সেই ফুলগুলো ফ্রেমবন্দি করে রাখার চেষ্টা করছেন। এখানে কিন্তু প্রতিদিনই অসংখ্য মানুষজনের আমরা সমাগম দেখি এবং বিশেষ করে ছুটির দিনগুলোতে, অর্থাৎ শুক্রবার শনিবার, এই ছুটির দিনগুলোতে মানুষের সমাগম অনেক বেশি হয়ে থাকে। ফলে তারা বলছেন যে এমন উদ্যোগ যেন প্রতি বছর করা হয়। সবকিছু মিলিয়ে বলা যায় দর্শক, এই যে চট্টগ্রামে সাগরের কোল ঘেঁষে, অর্থাৎ বঙ্গোপসাগরের কোল ঘেঁষে এমন বিশাল একটি জায়গায় 140 প্রজাতির যে ফুলগুলো রয়েছে সে ফুলের মাসব্যাপী উৎসবের কিন্তু আজকে আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো এবং এর মধ্য দিয়ে মানুষজন আগামী এক মাস ধরে এখানটায় আসতে পারবেন। নগরবাসী যে কোনো মানুষ এখানে আসতে পারবেন, এসে তাদের যে অর্থাৎ এত সুন্দর ফুলগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। মানুষজন কিন্তু এমন উদ্যোগকে ইতিবাচক হিসেবে দেখছেন, বলছেন এমন উদ্যোগ যেন সারা বছর অর্থাৎ প্রতি বছরই যেন সেটি হয়ে থাকে। এটি কিন্তু চতুর্থবার, আগামী বছর আরো বড় পরিসরে সুন্দর করে যেন সেই ফুল উৎসব হয়ে থাকে, মানুষজন এখানে এসে ঘুরতে পারবেন, বিভিন্ন ধরনের যে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে সেগুলো দেখতে পারবেন, ফুলের সাথে পরিচয় হতে পারবেন। এবং সব মিলিয়ে বলে বলা যায় যে ছুটির দিন ছাড়া মানুষের যে সমাগম সেটি প্রতিদিন 3 থেকে 5 হাজারের মতো হতে পারে, এমনটি কিন্তু যারা জেলা প্রশাসন তাদের পক্ষ থেকে বলা হচ্ছে। এমন এই যে আনুষ্ঠানিক যে উদ্বোধন হলো, এই উদ্বোধনের মধ্য দিয়ে চট্টগ্রামে শুরু হয়েছে মাসব্যাপী ফুল উৎসব। তো দর্শক, এই ছিল চট্টগ্রামের।